نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا والآخرة. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: أوليائي تحت ردائي لا يعرفهم غيري. وبه قال: أفضل الذكر لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. وقال تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. Jamia Islamia তৈয়বিয়ার আঠারোতম বার্ষিক সম্মেলন এবং দ্বিতীয় খতমে বুখারী ও দস্তারবন্দি এই মহতি যৌথ সম্মেলনের পরম শ্রদ্ধাভাজন কাবিল এহতেরাম সভাপতি সাহেব তথা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত দামাত বারাকাত হোম ও আম্মাত হুয়ুদ হোম, আজকের এই মহতি যৌথ সম্মেলনের প্রধান আকর্ষক প্রধান অতিথি সাহেব দামাত বারাকাত হোম, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত স্নেহের যুবক ভাইরা, এতদ অঞ্চলের পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয় বাসিন্দাগণ এবং এই জামিয়া ইসলামিয়ায় তৈয়বিয়ার মজলিসে শুরার সর্বস্তরের সদস্যবৃন্দ এবং এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এই মাদ্রাসার আজিজ তালিবিনী মহল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ কোটি শুকর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জামিয়া ময়দানও দ্বিতীয় খতমে বুখারী মহফিল চলতেছে।
বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহু মূল্যবান আলোচনার মধ্যে হযরত মাওলানা হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হল করছেন। এর আমরা বিশেষভাবে এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার সালানা জলসার মধ্যে হাজির হইয়া, এই খতমে বুখারীর মধ্যে হাজির হইয়া হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফর সর্বপ্রথম হাদিস লেখছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্ম দারমাদার করে নিয়তর উপরে, যাতে আমরা প্রত্যেক কর্ম, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, আমরা চাকরি জীবনরে রেজায় মাওলা এবং রেজায় হাবিবর উদ্দেশ্যে পরিচালনা করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। বকলে খুব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় কইতা, কোরআন ছাড়া কথা নাই, সুন্নত ছাড়া পথ নাই। এর লাগি আমরা কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাহেব সামান্য সময়ের ভিতরে আমরা যে নসিহত কল করছেন, সেই মর্মে আমরা জীবন গড়িয়ে তোলার চেষ্টা করতাম। আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহে দিন রাত পরিশ্রম করিয়া এই উত্তর পূর্ব ভারতর মুরিদিন মুজাহিদিন হকলরে কিলা আল্লাহ এবং আল্লাহ রসুলর মায়ার বানানি যায়, একদিকে ইলমে শরীয়ত তোর খেদমত কতরা বিভিন্ন মাদারিসে হল গড়িয়ে তুলতরা, অন্যদিকে বিভিন্ন খানকা ইন্তজামের মাধ্যমে ইলমে শরীয়ত ইলমে মারিফতর খেদমত করিয়া আমরা মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুহে রোজা এবং আনা রোজার মাধ্যমে আল্লাহ আনা রোজা বারো মাস খানকাই নিজামের মাধ্যমে আমরা ইলমে মারিফতর শিক্ষা দিতরা না নিতরা বড় করে হোকা, বড় করে আওয়াজ দিয়ে হোকা না। মুআজ্জাজ হাজির কেরাম, নবীজির রক্ত দ্বারা দ্বীন ইসলামের সঠিক হেফাজত করবার লাগি আমরা কাবিরি নকলে নবীজির দান দান মুবারক শহীদ করা দ্বীন ইসলাম আমরা সামনে রাখিয়া গেছেন, সেই দ্বীন ইসলাম রে সঠিকভাবে হেফাজত করবার লাগি আমরা কাবিরি নকলে জান্তুর মেহনত করিয়া যাইতে না, আমরা গরব হইয়া থাকলে হইতো নাই। এলাকা আমরাও বিশেষভাবে আমরা কাবিরি নকলর সেই কর্মগুলা নবীজির রক্ত দ্বারা দ্বীন ইসলামের হেফাজত সঠিকভাবে করার চেষ্টা আমরা আঞ্চলিক লেভেলে, জেলা লেভেলে, কেন্দ্রীয় লেভেলে কর্মকর্তা হলে, মুরিদিন মুজাহিদিন হলে আমরা সারা মুসলমান হলে দিন ইসলামের হেফাজত করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। বড় হোক ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, আজকে যদি আমরা মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, সানি রহমতুল্লাহ আলাইহির কথা হইয়া নাম ধরিয়া যদি আমরা চকুর পানি ফেলাই তাহলে আমরা রইত নাই। আমরা নবীজির রক্ত ধরা দিন ইসলামের সঠিক হেফাজত যদি আমরা করতাম পারি, নবীজির দান মুবারক শহীদ করা দিন ইসলামের সঠিক হেফাজত করতাম পারি, আর আমরা কাবিরের নকল বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুর ছত্র ছায়ার নিচে থাকিয়া আমরা জীবন কোরআনে করিমের মর্মে জীবন পরিচালনা করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আর মরহুম আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি কইরা যে আয়ে মর্দ হক বাতিল কে সামনে সর ঝুকা সকতা नहीं, সর কটা যাতা হো লেকিন সর ঝুকা সকতা नहीं। আয়ে মর্দ হক, তুমি সত্যের উপরে অটল অচল থাকতে গিয়া তোমার তলোয়ার তলোয়ারের আঘাতে তোমার গর্দনা যদি দ্বিখণ্ডিত হয়ে যায় কি তুমি শহীদ হইবাই। এলাকি মুআজ্জাজ হাজিরিন কেরাম, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে, দ্বীন ইসলামের খাতিরে আমরা মাদারিসে ইসলামিয়া এবং খানকাই নিজামের মাধ্যমে আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আমরা মুশাইখিনে কেরাম হল বর্তমান আমির শরীয়ত আহমদ বারাকাতু আমরা রুড়ে জেলা খুশি হই সেই মর্মে করার আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এই মাদ্রাসা হইল কি মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি বহুত আশারে সামনে রাখিয়া এই জামিয়া Islamia Tayeebia মাদ্রাসা বুনিয়াদ ডালিস হয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারা প্রত্যেক সাহায্য সহযোগিতার মাধ্যমে এই মাদ্রাসা জানতু মাদ্রাসা তার উন্নতির পথে এগিয়ে যাওয়ার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমি প্রত্যেকের খেদমত বিনম্রভাবে অনুরোধ করিয়া যে আপনারা যেভাবে এই মাদ্রাসারে দিল খুলিয়া সাহায্য করতরা ইনশাআল্লাহ আপনারা আরও আগবাড়িয়ে সাহায্য করিয়ে দিবান ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, এই মাদ্রাসার একটা কিউআর কোড কিউআর কোড বানানো হয়েছে। সেই কিউআর কোডও আমরা আশা যে এই কিউআর কোডও যদি এক লক্ষ সদস্য আমরা বানাইতাম পারি, আর এক লক্ষ সদস্য যদি এক টাকা করি এই মাদ্রাসা দিয়ে থাকুন।
একজন বুখারি চাইরখান লইয়া আইছেন, তাই মাদ্রাসা তিতা দেখাইলাম।
মুআজ্জাজ হাজির কেরাম, এক টাকা করে যদি আমরা দিতাম পারি তাহলে এক এক কোটি এক লক্ষ জনে যদি দিতাম পারি তাহলে ইনশাআল্লাহ শাহিন আল বাকির দুই সেট, কামাল হুসাইন বড়ভূইয়া সাহেব স্বত্বাধিকারী তাই দুই সেট বুখারী শরীফ দান করছেন। হলে বড় করে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমার ইবাই সদকারে কবুল ফরমাউকা, জেজায় খয়ের দান করুকা। ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলীর মতো যোগ্য অলি এই খানদানের মধ্যে আল্লাহ পাকে দান করুকা, হলে বড় করে হোক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কিরাম, এলাকে আমি আপনারা খেদমত খোয়াত আসলাম। হযরত অত্যন্ত মায়ার এই মাদ্রাসার লগে অত্যন্ত আমার নিজাম মাস্টার সাহেব অত্যন্ত এই মাদ্রাসার লগে মায়া, আল্লাহ পাকে তান নেক হায়াত সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুকা, সকলে একবার তা হোক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কিরাম, আমি আপনারা খেদমত খোয়াত আসলাম যে এই এক লক্ষ সদস্য যদি আমরা বনতাম পারি তাহলে এই মাদ্রাসা ডেইলি এক লক্ষ টাকা যদি হয় ইনশা আপনার আশা পূরণ ওই বানান হোক চায়, পূরণ ওই বানান হোক চায়। আমরা এখানে যতজনে হাজির হয়েছি প্রত্যেকে কমপক্ষে পাঁচজন সদস্য অন্তর্ভুক্ত করিয়া আমরা দেওয়ার চেষ্টা করব না হোক চাই।
খোকা হাত তুলি খোকা ইনশাআল্লাহ। আমরা এই কিউআর কোডও যদি এক লক্ষ সদস্য বানাইতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাকে এই মাদ্রাসার যাত্রা বন্ধ হইত নাই। প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ জানাইয়া যে এই কিউআর কোডের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখিয়া ফ্যামিলির প্রত্যেক সদস্যরে শরিক করিয়া আপনি ডেইলি পাঁচ টাকা খরচ করা বাদ দেউকা, পাঁচজন যদি সদস্য হয় তাহলে ডেইলি পাঁচ টাকা খরচ করা বাদ দিয়া ও পাঁচ টাকা মাদ্রাসার অ্যাকাউন্টও কিউআর কোডও দেখা ইনশাআল্লাহ দুনিয়াও কামিয়াব হইব। আর এই মাদ্রাসা থেকে যদি অদূর ভবিষ্যতে মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলীর মতো যোগ্য অলি যদি পাওয়া যায়, মরহুম বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুর মতো যোগ্য অলি যদি পাওয়া যায়, মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম বাসান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম গমিনপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম মরহুম হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবুল হাসান আলী হোসেন নদভী রহমতুল্লাহ আলীর মতন যোগ্য অলি যদি পাওয়া যায় তাহলে আমরা এই পরিশ্রম সার্থক হইব না কোকা চাই। আল্লাহ পাকে আপনারা প্রত্যেকের সাহায্য সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করিয়া। মুআজ্জাজ হাজির কেরাম, হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা ব্যতিক্রমী একটা মাদ্রাসা আমরা সামনে রাখিয়া তুই গেছ। হযরত রহমতুল্লাহ আলাইহি নাই, কিন্তু এই Jamia Islamia Tayeebia আমরা সামনে আছে। এই Jamia Islamia তৈয়বিয়ারে যে আমরা হযরতের উদ্দেশ্য আসলো নদওয়াতুল উলামা লখনৌ এবং দেওবন্দ মাদ্রাসা সমতুল্য মাদ্রাসা হিসাবে গড়িয়া তোলা। এই মাদ্রাসা থেকে অদূর ভবিষ্যতে বিশ্ববিখ্যাত আলিম মহল গড়িয়া উঠিয়া বিশ্বর উলামায়ে কেরামের লগে সম্পর্ক লাগাইয়া দিনের হেফাজত কর্তা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা এই মাদ্রাসার আজিজ তালিব ইলম মহলর আমরা দোয়া আজকে দিয়া দিতাম যে আল্লাহ পাকে আমরা আজিজ তালিব ইলম মহলর সিনারে কোরআনে করিম আর হাদিস নববিয়ার খাজানা বানাইয়া দেখা, উলামায়ে হক্কানি রব্বানি হল বানাইয়া দেখা, হযরতের আশা খান্তারে বাস্তবায় রূপায়িত করে দেখা। হলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, প্রাচীন কর্মী কালাইনোর কালাইনোর হুজুর কাজী শরীয়ত সাহেব আমরা সামনে, মুস্তাক ভাই আমরা সামনে, ইটা বুজুর্গ ব্যক্তি হলে হযরত রহমতুল্লাহ আলীর লগে অত্যন্ত মায়া আসলো। আমার প্রাক্তন সেক্রেটারি সাহেব বেমার, আল্লাহ পাকি তা প্রত্যেক বেমারি হল বেমার যে তার কুদরতি শিবাখানা থেকে শিবাই কুল্লি শিবাই আগাজিল্লা শিবাই তাই মানুষ শিবার মাউক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরি কেরাম, এলাকি আমি আপনারা খেদমত আমার আজিজ তালিব ইলম আপনার খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া হযরতে প্রায় সময় আমার কইতাম যে সময়ের মর্যাদা আমি কিয়ামতের দিন আল্লাহ পাকে যদি আমার জিকায় যে সময়ের মর্যাদা আমি দিছিনি, কিয়ামতের দিন সময়ের অপচয় করছি বলিয়া আল্লাহর কাছে আমি আটকিতাম নাই। এর আমার আজিজ তালিব ইলম এই রাঙ্গাউটিবাসী বর্তমান যা ছাত্রছাত্রী হলোর খেদমত এই বিশেষভাবে আমি অনুরোধ করিয়া যে তোমাদের মাধ্যমে আমার আজিজ তালিব ইলম হলের মাধ্যমে Jamia Islamia Tayeebia স্বপ্ন পূরণ হইত, হযরতের আশা পূরণ হইত। এই এলাকাবাসী আমার বর্তমান স্কুল কলেজের ছাত্রছাত্রী হলের মাধ্যমে এই রাঙ্গাউটির মহান মর্যাদা বৃদ্ধি হইত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অদূর ভবিষ্যতে এই রাঙ্গাউটি থেকে বিশ্ববিখ্যাত আলিম, বিশ্ববিখ্যাত হাফিজ, বিশ্ববিখ্যাত কারি হল জন্ম দান করুক আল্লাহুম্মা আমিন। মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলীর মতন, বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুর মতন যোগ্য অলি হল আল্লাহ পাকে দান করুক, একবার তা হোক আল্লাহুম্মা আমিন। আর আমরা হাজিরিনে মজলিস যেগুলো হাজির হয়েছি, আল্লাহ পাকে প্রত্যেকের খানদারের মধ্যে ইলা বুজুর্গ হল দান করুক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকা আমার আজিজ তালিব ইলম হকলরে আমি বিশেষভাবে অনুরোধ করিয়া সময়ের অপচয় করিও না, সময়ের মর্যাদা সঠিকভাবে দিও, পড়াশোনা সঠিকভাবে করিও।
মুস্তাক সাহেব দুই হাজার টাকা
আমার মুস্তাক ভাই হিসাবে দুই হাজার টাকা দিছন, আল্লাহ পাক আমার মুস্তাক ভাই হিসাবের বেমারটে কুদরতি শিবাখানা থেকে শিবাই করলি শিবাই গাজিলে শিবাই দাইমান শিবার মাক আল্লাহ দশ হাজার টাকা হলে বড় করে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমার হযরত আমার মুস্তাক ভাই নেক হায়াত সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুক আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম আপনারা দিবা, আমরা নির্ধারিত হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব আপনারা খাদমত হইবা, ওলা জড়ি দিতা জেলা শিলাবৃষ্টির মতন, জেলা এ শিলাবৃষ্টি দিলে সাদা সাদা ঘাস জেলা সাদা হয়ে যায় গিয়া, ঠিক তদ্রূপ আমরা এক জড়িয়ে মেঘ ইনশাআল্লাহ বারিশা ওই বলেন কোকা চাই। আল্লাহ পাকে এই মাদ্রাসা হযরতের রুহে দেখতা, আজকে হযরতের রুহে সয়ের কথা, আল্লাহ পাকে হযরতের রুহ তামাম মশাইখানে কেরাম হল রুহ খুশি হইতো, আমরা মেহনামান সাহেব খুশি হইয়া যাইতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইলা হকলে সাহায্য করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকা আমার আজিজ তালিব ইলম হকলের খেদমত তুমি দেন আমরা ভবিষ্যৎ তোমাদের সাইরে শেরে সাইরে সাইরে শের কইতরা ফুরসাতু তাহসিলুল ইলমে ফি আউয়াল উমরি ফাবাদিরু বিল আজল ওয়া তারা আখিরুহু শাররাল ফসল। ছাত্র জীবনের ছাত্র জীবন হইল গিয়া জীবন গড়ার সময়, সেই সময়ের মর্যাদা ছাত্র ছাত্রীরা দিতে পারে। ও তারা আখিরুহু শাররাল ফসল, তারা শেষ জীবন ফসল উঠানির সময় আয় সার্থক জীবন হইব। এলাকি এলাকাবাসী, হাইলাকান্দিবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া, আওলাদ পাওয়া সহজ কিন্তু আওলাদরে মানুষ বানানো কঠিন। এলাকি আওলাদগুলারে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে কাজ করার জোকা বানাইয়া দরকার। পৃথিবী বিখ্যাত ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, ম্যাজিস্ট্রেট, বৈজ্ঞানিক বানাইয়া দরকার। আর মুসলমান বাপাই হলে সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত সন্তান করিয়া ডাক্তার আলিম বানাউকা, হাফিজ বানাউকা, কারি বানাউকা। আলিম হাফিজ কারি বনলে দেশের বোঝা নাই, দেশের সম্পদ। এক আলিম হিসাবে, হাফিজ হিসাবে, কারি হিসাবে সুরায় ফাতেহা পড়িয়া পানিত ফু দিলে, তেলও ফু দিলে, যে কোনো বস্তু ফু দিলে মেডিসিন হয়। এই মেডিসিন বস্তুয়ে কয় না আমি হারি মুসলমানদের সাহায্য করবো, আমি হারি মুসলমানদের সাহায্য করবো, এইখান কয় না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সাহায্য করে। এমনকি গাছ বিরিখ, লতা পাতা, পশু পক্ষী, জীবজন্তু যদি বেমার হয়, আল্লাহর কোনো বায়ান হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব, আল্লাহর অলি কেউ যদি সুরায় ফাতেহা বলিয়া যে কোনো বস্তু ধু দেয়, এই বস্তুর মাধ্যমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক উপকৃত হয়, সমস্ত সৃষ্টি উপকৃত হয়। এর লেগে আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব দেশের বোঝা নাই, মাদারিসে ইসলামিয়া দেশের বোঝা নাই। হাফিজ সাহেব একজন যদি বানাইতে পারেন, এক হাফিজ সাহেবের মা বাবা কেয়ামতের দিন সোনার মুকুট পরিধান করবা। এক হাফিজ সাহেবর হাফিজ সাহেব যদি বন্ধা পারোই বানাইতে পারোই, এই হাফিজ সাহেবে কেয়ামতর দিন কান্দানোর দশজন গুণাগার হলরে সুপারিশ করিয়া বেহেশত লইয়া দিতে পারবা। এলাকি মাঝ হাজি কেরাম আপনারা খেদমত মহাদ্দবান আরজ করিয়া যে আমরা মন মানসিকতা হয়ে গেছে কি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করতাম, আমরা নবীজির ওয়ারিস বানাইতাম, সঠিক হক্কানি রব্বানি ওলামাই কেরাম অকল বানাইতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। আর হাফিজ সাহেব হইয়া, আলিম সাহেব হইয়া, কারি সাহেব হইয়া যদি ডাক্তার হইন, ইঞ্জিনিয়ার হইন, লয়ার হইন, ম্যাজিস্ট্রেট হইন, বৈজ্ঞানিক হইন, সঠিক ইনসাফ প্রতিষ্ঠিত হইব। এক হাফিজ সাহেবে সুরা বিসমিল্লাহ রহমান রাহিম পড়িয়া প্রেসক্রিপশন লেখবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রুগী হলে এই মেডিসিন খাইয়া আল্লাহ সাহায্য পাইবা। এলাকি মাঝ হাজি কেরাম হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব দেশের বোঝা নাই, মদারিসে ইসলামিয়া দেশের বোঝা নাই, দেশের সম্পদ। এই ভারতবর্ষরে ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি করার ক্ষেত্রে সাতান্ন হাজার ওলামাই কেরাম সকল শহীদ হয়েছে। এর লাগি বিশেষভাবে মদারিসে ইসলামিয়া আমরা খেদমত করতাম। এই মদারিসে ইসলামিয়া টিকিলে সঠিক হক্কানি রব্বানি ওলামাই কেরাম হল গড়িয়ে উঠিবা, সঠিক দেশপ্রেমিক ওলামাই কেরাম হল গড়িয়ে উঠিবা, সঠিক আলিম হল হাফিজ হল গড়িয়ে উঠিবা। এর লাগি মদারিসে ইসলামিয়ার প্রতি বিশেষভাবে আমরা খেয়াল করতাম, আমরা আওলাদরে মদারিসে ইসলামিয়া দিতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। যদি পারি না তাহলে সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, ম্যাজিস্ট্রেট, বৈজ্ঞানিক বানাইতাম। ইনশাআল্লাহ বানাইমুনি হোক চাই, বানাইমুনি হোক চাই। আল্লাহ পাকে সবাই মক্তব শিক্ষায় শিক্ষিত করবা। মুসলমান একদিন জানে জানে খান দিবা, যদি সবাই মক্তব থাকি সারাইয়া আওলাদরে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করো, এই ছেলে মেয়ে মা বাবার চিন্ত নাই। এলাই সবাই মক্তব সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, লয়ার বানাইবা, ম্যাজিস্ট্রেট বানাইবা। আমরা জেলা স্তরের, কেন্দ্রীয় স্তরের বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত মোয়ালিম সাহেব সকল আছে, এই ট্রেনিং প্রাপ্ত মোয়ালিম সাহেবরে আপনারা মসজিদের ইমাম সাহেব রাখুকা, আর আদর্শ মক্তব বানাউকা, আর আদর্শ মক্তবের মাধ্যমে আদর্শ মক্তব কল করিয়া তুলিয়া আদর্শ ছাত্র কল করিয়া তুলুকা। এর লাগি মুআজ্জাজ হাজির কেরাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকরে দিনের নিসবতে বালা কাম করিয়া দিবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি এক আয়াত করিমা আপনার সামনে তেলাওয়াত করছি, সেই আয়াত করিমার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর মায়ার বন্দা বন্দি যারা হইয়া থাকবা, এরা কোনো ডর ভয় করার কোনো কারণ নাই, এরা ডর ভয় করার কোনো কারণ নাই। এরা খেয়ে এরা এগুলো আল্লাযিনা আমানু, এরা ইমানের উপরে অটল অচল থাকবো, ও কানু ইয়াত্তাকুন, ইমানের উপরে অটল অচল থাকবো, তারা ইমানওয়ালা হইয়া থাকবা, আর এই ইমানের উপরে অটল অচল থাকবা, কোনো জোর তোফানে তারা ইমান থেকে সরাইতে পারতো নাই। এগুলো সম্বন্ধে আল্লাহ পাকে সুসংবাদ দান করতরা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, এগুলোর সুসংবাদ আল্লাহ পাকে দান করতরা, এগুলোর দুনিয়াও কামিয়াব, এরা আখিরাতও কামিয়াব। মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়ার জমিনও জীবিত অবস্থায় আসলা আমরা চিনছি না, যেদিন দুনিয়ার থেকে বিদায় লইলা সেই দিন আমরা চকুর পানি ফালাইয়া বিদায় দিছি। এইভাবে আকাবিরি নকল যতদিন দুনিয়ার থাকই, আল্লাহর অলি অকল যতদিন দুনিয়ার থাকই দুনিয়ার মানুষে চিনি না, যেদিন দুনিয়ার থেকে বিদায় লই সেই দিন আমরা দাঁড়ে দাঁড়ে চকুর পানি ফালাইয়া বিদায় দেই। আজকে আমরা সামনে আকাবিরি নকল, বিশেষ করে বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতু প্রধান অতিথি সাহেব আমরা সামনে আইবা, এটা আকাবিরি লোক চেহারা দেখলেও সব পাইব। এর বিশেষভাবে আমরা দোয়া তার চেহারা দেখিয়া আল্লাহর কাছে খুঁজিতাম যে আল্লাহ আমরা রে কিয়ামত অবধি আমরা রে ইলা অলি হলোর সামনে আমরা রে বড় তৌফিক দান করে হলে হোক আল্লাহুম্মা আমিন। ইটা বুজুর্গ হলোর চেহারা দেখিয়া আমরা দুনিয়ার জিন্দগি কাটাই দিবার তৌফিক দান করুক আল্লাহুম্মা আমিন। আর আমরা কোরআনে করিমের মর্মে জীবন করিয়া তুলতাম, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবনটা রঙ্গাইতাম, আর নবীজির সুন্নত মোতাবেক আমার চরিত্র খান্তাটা রঙ্গাইতাম। মানা হিয়া সুন্নতান ইন্দা ফসাদ উম্মতি ফালাহু আজরে মিয়াতে শহীদিন। আমরা মৃত নবীজির এক সুন্নতরে আখরি নবীর উম্মতে জীবিত করতাম পারি, একশো শহীদর সব পাইমু। এর লেগে আমরা বিশেষভাবে আমরা নজওয়ানও হল, সোনাও হল, ময়নাও হল, আমি বিশেষভাবে অনুরোধ করিয়া এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাউকা, মাদারিসে ইসলামিয়ার লগে সম্পর্ক লাগাউকা, মসজিদের লগে সম্পর্ক লাগাউকা, পাঁচ ওয়াক্ত নমাজি বনৌকা, আর বিশেষভাবে এই মাদারিসে ইসলামিয়া সাহায্য করুকা, আর আপনার নবীজির সুন্নত দিয়া মাথার থেকে পা পর্যন্ত রগাউকা, মদ, ড্রাগস, হিরোইন, গাঞ্জা এবং হ্যাপি বার্থডে, হ্যাপি মিনিয়া অন্তর থেকে মুছিয়া ভালাউকা, গান বাজনার মহফিল থেকে অন্তর থেকে দাওয়াত থেকে অন্তর থেকে মুছিয়া ভালাউকা, মা বাবার সম্মান করুকা, দোয়া লৌকা, আকাবিরিন হল বুজুর্গ হলর দোয়া লৌকা, আল্লাহর মায়ার বনৌকা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমী আমরা সারারে নবী প্রেমিক বানাইয়া দেউকা, আল্লাহ প্রেমিক বানাইয়া দেউকা, নবীজির দিদার খান্তা আমরা প্রত্যেকের ভাগ্য জুটাই দেউকা। হলে একবার তা হই আল্লাহুম্মা আমিন। আজকে রাইতো যাতে নবীজির দিদার খান্তা আমরা বুখারী খতম থেকে গিয়া প্রত্যেকে নবীজির দিদার খান্তা আমরা ভাগ্য জুটে। এর লাগি শাইরে ফরমাইতরা, না कहने में मज़ा मिलता है, ना पीने में मज़ा मिलता है, लेकिन मज़ा मिलता है जब मोहम्मद का पत्ता मिलता है। মূল্যবান বস্তু খাইয়াও আমরা দিলের মধ্যে শান্তি পাই না, মূল্যবান পদার্থ পান করিয়াও আমার দিলের মধ্যে শান্তি পাই না। আমার দিলের মধ্যে ওই সময় শান্তি পাই যে সময় আকায়ে নামদার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দিদার মুবারক আমার চকুর সামনে নিয়ে হাজির করি দে আল্লাহ পাকে। এলাকি মাজাহাদ ইকরাম আমরা আখলাক চরিত্র খান্তা ওলা বানাইতাম, যে আখলাক চরিত্র বানাইলে নবীজির দিদার খান্তা আমরা হাসি মুখে আপনার ভাগ্য জুটে সেই পরিমাণ আদর্শবান মুসলমান হইবার তৌফিক।